আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামিফা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এগুলো শোল মাছ, গায়ে শোল মাছের মতোই আর একটা মাছ হচ্ছে শাল মাছ। এই শাল মাছ দুটো বাজার থেকে নিয়ে এসছে। আজকে আম শোল করব, আম শোল বা আম শাল, আম দিয়ে রান্না করব। দারুণ টেস্টি হয়, বড় বড় মাছ। এটা একটা ট্র্যাডিশনাল খাবার। পুরোনো দিনে আমার মা ঠাকুমাদের কাছে শুনেছি আমশোল, আমশোল খেয়েওছি। আজকে আমি সেটা রান্না করব। তবে সেই আমশোল হলে শোল মাছ, পাকা শোল মাছ হয়, একদম বড়, 1 কেজি 1.5 কেজি ওজনের হলে খুব ভালো হয়। এগুলো ছোট ছোট দুটো, তাই আমি এটাতেই আমশোল করব। আজকে আমশোল করে দেখাবো আপনাদেরকে। আর খেতে দারুণ টেস্টি হয়, আমের একটা সুন্দর গন্ধ, স্মেলটা খুব সুন্দর আসে তরকারিতে। মাছগুলোকে ভালো করে ধুয়ে আমি কেটে নিচ্ছি। এগুলো কাটা হয়ে গেছে। মাথাগুলোকেও মানে দুটো করে হাফ হাফ করে নেব। ভালো করে কেটে নিয়ে ধুয়ে আমি রান্না বসাবো। আপনারা গোটা ভিডিওটা দেখবেন স্কিপ না করে। যারা সামিফা কিচেন চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই। শোল মাছটার অনেকগুলোই পিস হয়েছে। শোল মাছ বলবো না, এটা শাল মাছ, যে একই রকম দেখতে, গায়ে যেহেতু একটু ছাপানো ছাপানো আছে, এটাকে আমরা শাল মাছ বলি। আপনারা কি বলেন সেটা কমেন্টে আমাকে জানাবেন। মাছগুলোকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে ভাজতে বসাবো। এই আম শোল কজনে রান্না করে খেয়েছেন বা খেয়েছেন কোনো দিন, রান্না নাই করে থাকেন, কোথাও খেয়েছেন কিনা একটু কমেন্টে জানাবেন। খুব ভালো লাগে যদি আপনারা একটু কমেন্ট করেন। প্লিজ ভিডিওটা লাইক দেবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। নুন আর একটু হলুদ মাখিয়ে আমি এটাকে ভেজে নেব। অনেকগুলো পিস হয়েছে দুটো মাছের। কড়া বসিয়ে দিয়েছি, ফ্রাইং প্যানটা সাদা তেল দিয়ে ভাজবো। আজকে সর্ষের তেল ছিল না, তাই সাদা তেল দিয়েই ভাজছি। সাদা তেল দিয়ে ভাজলে অসুবিধে কিছু নেই, তবে সর্ষের তেল দিয়ে মাছ ভাজলে সর্ষের তেলে মাছের রান্নাটা খুব ভালো হয়। আর আমি একদম হালকা মশলা দিয়ে, হালকা হলুদ দিয়ে এগুলোকে ভাজছি। বেশি করে আপনারা হলুদ দিতে পারেন, আমরা কম করে হলুদ খাই, তাই আমটা সেই ফাঁকে ছাড়িয়ে নেবো। এখন কাঁচা আম বলে কিছু নেই, সব আমই একটু একটু রং ধরে গেছে। তবে এই আমটা দেখতে খুব সুন্দর আর গন্ধটাও খুব সুন্দর আমের। আর একটু টক টক, আমি একটু খেয়ে দেখলাম একটু বেশি টক আছে আমটা, সেই জন্য আর বেশি টুকরো করলাম না, যাতে গোটায় আমি রান্না হয়ে গেলে তুলে নিতে পারি। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। মাছগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আর যে মাছ ভাজা তেলটা আছে ওই মাছ ভাজা তেলটাতেই আমি মশলাটা কষিয়ে নেব।
পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাছগুলো সব তোলা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে এবার পেঁয়াজটাকে একটু লালচে লালচে মতো করব, একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে পেঁয়াজটাকে একটু তাড়াতাড়ি লাল করে নেব। পেঁয়াজটা হালকা হালকা লাল হয়েছে, তবে সর্ষের তেল হলে একটু তাড়াতাড়ি লাল হয়ে যায়, সাদা তেল তো। নুন দিয়ে দিলাম, দিয়ে একটু এটাকে ভাজা ভাজা করব। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে এবার মশলাগুলো দেব। তবে সর্ষের তেলে যেরকম লালচে লালচে ভাবটা তাড়াতাড়ি এসে যায় পেঁয়াজের, সেই পেঁয়াজ ভাজা সাদা তেলে অতটা হয় না। হাফ চামচ হলুদ দিয়েছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরা গুঁড়ো। এই চারটে মশলাই দিলাম, আর বেশি কিছু দিলাম না। এইভাবে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। শুকনো শুকনো করে কষিয়ে নিয়ে একটু জল দেব, দিয়ে এটাকে আর একটু কষাতে দেব। জল দিয়ে দিয়েছি, এটা ভালো করে শুকনো মানে ভাজা ভাজা এই শুকনো শুকনো মতো হয়ে গেলে তারপরে আমি মাছে দেবো। শুকনো শুকনো হয়ে গেছে, দেখুন পেঁয়াজের সব এগুলো একটু গলে গলে গেছে। এবার এই কষানো মশলাটা মাছের উপরে দিয়ে জল দিয়ে ফুটতে দেবো। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। বেশ কিছু কিছু জিনিস আমরা নিত্য নতুন শিখে থাকি, সেগুলো ট্রাই করতে বাধা নেই। নিত্য নতুন কিছু খাবার করে খেলে ভালোই লাগে, টেস্ট করে দেখতে বাধা নেই, টেস্ট করে দেখা যেতেই পারে। আমগুলো আমি ফালিগুলো দিয়ে দিচ্ছি, টুকরোগুলো এক ধারে দিচ্ছি, যেহেতু আমটা প্রচুর টক, মাছটা টক হয়ে যেতে পারে, সেই জন্য টক হবে না, অথচ স্মেলটা খুব সুন্দর আসবে, সেই জন্য আমি এক ধারে দিলাম। ফুটতে বসিয়ে দিয়েছি চাপা দিয়ে, দেখুন খুব সুন্দর ফুটছে, প্রায় হয়ে এসছে। আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ অন্যান্য সবজির তরকারি রান্না করেছি শুকনো। এই আমগুলো দেখুন একদম গলে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমগুলো দেখেছেন এক ধারের দিকে একদম নরম হয়ে গেছে, মাছটা রান্না হয়ে গেছে আমার। আমি এবার আমগুলোকে তুলে নেব, একটু একটু করে আলতো করে তুলে নেব, যাতে ঝোলের সঙ্গে মেখে না যায়, সেই জন্যে একটা বাটি করে। আর এই আমটাও দেখে জিভে জল এসে যায়, এই আমটা খেতে এত অপূর্ব লাগে, এই মাছের এই আমটা দারুণ লাগে খেতে। এবার মাছও আমি এক তুলে নেবো, আমরা ভাত খাবো। এই মাছ তুলে নিচ্ছি, একটু একটু করে তুলে নিচ্ছি। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আর সামিফা কিচেন চ্যানেল আপনাদেরকে আরও একবার ধন্যবাদ জানাই।